দেখো দেখো দেখো।
না না, আমি শুধু ভিডিও রান্না বান্না সত্যি ভালো লাগছে মা। আমি একসাথে বাস্তবে আছি।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আর অনেক দিন পরে ভিডিও দিচ্ছি তোমাদের। আর আজকে আমাদের সকাল সকাল এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, মানে সেই জোরে সকাল সকাল।
মুসুলধারায় বৃষ্টি নেমেছে, এত জোরে বৃষ্টি হচ্ছে।
আর কালকে যেহেতু মা, আমার মা গানে গেছে, ওর জন্য আজকে মা বাড়িতে না, আজকে রান্না করবে বোন। কি রান্না করবি?
Fried rice আর ভেবেছিলাম চিকেন করবো, বাট ও একটু বৃষ্টি হচ্ছে, চিকেন আনতে পারবে না, তাই আলুর দম করবো।
হ্যাঁ, Fried rice আর হচ্ছে আলুর দম রান্না করবে বোন। লাইফে ফার্স্ট টাইম, মানে এর আগে কোনোদিন মানে রান্না করিনি।
আমি পারি না এগুলো।
হ্যাঁ, এর আগে রান্না করেছে হয়তো আলু সেদ্ধ, ডাল, এগুলোই রান্না করেছে, কিন্তু মাংসটা অল্প অল্প।
হ্যাঁ
ওকে যদি মাংস রান্না করতে দেওয়া হয় আগে মশলা টশলা সব কিছু বেটে টেটে দিতে হবে, তাহলে রান্না করবে। নিজে কখনো নিজে মানে নিজে যে করে নেবে না, না নিজে যে করে নেবে সেরকম কিছু করতে পারে না।
হয়েছে, তুমি এখন অনেক তারিফ করে ফেলেছো, ব্রাদার। থাক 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 থাক, অনেক তারিফ হয়ে গেছে।
ওর জন্য আজকে আজকে দেখবো মা বাড়িতে নেই, সবকিছু নিজের করে।
রিমিরে ফোন করবো না,
ওই দেখো দেখো, বুঝে নিয়েছো তো। চলো, জানি না কেমন রান্না করবে, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর বৃষ্টি মুড়ে আমি তো চাচ্ছিলাম এরম বৃষ্টি হবে, খিচুড়ি হবে, হাঁসের মাংস হবে। ও সেই আমার বোনের লোভ লেগে গেছে, খিচুড়ি আর হাঁসের মাংস।
খিচুড়ি করবো, খিচুড়ি করবো তাহলে খিচুড়ি রান্না করবো।
না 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 না, খিচুড়ি খাবো না আজকে, খিচুড়ি খাবো না।
বাবা তাড়াতাড়ি কুমড়ো নিয়ে যা, খিচুড়ি রান্না হবে।
তো চলো দেখা যাক বোন কখন রান্না করে। আর দেখা যাক, বৃষ্টিটা তো মনে হচ্ছে সারাদিনই হবে, মেঘলা, এত জোরে মেঘলা হয়ে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা মৌসুম। তো চলো একটু পরে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। তো বন্ধুরা, বোন তো বলেছিল Fried rice খাওয়াবে, কিন্তু এখন বাজে 3:30, এখন অবধি মানে রান্নাঘরে যায়নি।
আমি একটু বিজি ছিলাম তার কারণে হয়নি, বাট আমি এখন করব, আমি এখন সত্যি করবো। তো চলো এখন আমি রান্না বান্না
তো চলো ব্যাক ক্যামেরা করে নি। এখন মানে সারাটা দিন তো না খাইয়েই কাটলো, মানে সকালবেলা হয়তো কিছু অল্প চাউমিন খেয়েছিলাম আমি। আর বোন এখন 3:30-এর সময়, বোন একটু বাজারে গেছিলো, দরকার, ভীষণ দরকার পড়ে গেছিলো ওর জন্যই। তো এখন 3:30-এর সময় এসে আমাকে তো বাজার থেকে বলেছে দাদা চাল ভিজিয়ে রাখতো, আমি চাল ভিজিয়ে রেখেছিলাম। তো এখন রান্না করবে, আর তার জন্য কি কি কাটছে সেগুলো তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে শেয়ার করছি। তো চলো, তো এই যে এদিকে এখন এই যে আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা এখন কি চাল ধুবি তো অবশ্যই ধুতে হবে, ধুবি না এ কোনো কথা হলো?
দেবো না, দেবো না,
রান্না করবে আবার চাল ধোবে কিনা সেটাও শুনছে দেখো। আর এদিকে এই যে রিমি সবজিগুলো কাটছে। রিমি কি কি কাটছিস?
ক্যাপসিকাম, বিনস আর গাজর।
তো এই যে রিমি এগুলো সবজি, হ্যাঁ সবজি কম হবে না, যেহেতু কালকে বোনরা বলছে মানে Fried rice খাবে, কিন্তু বাজারে গেছে, কিন্তু বাজার থেকে একটাও সবজি আনেনি, খালি এনেছে ক্যাপসিকাম,
ভুলবশত সবজি কম, ভুলবশত সবজি কম।
আরে বাবা আমরা বাড়িতে রয়েছে।
ক্যাপসিকাম এনেছে, ব্যাস এটাই এনেছে, আর কিছু আনেনি। আর এদিকে রিওর খাবার এই যে বিড়ালে খেয়ে নিচ্ছে,
দাও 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 দাও।
ও কিছু বলবে না, বাবা খেয়ে নিক। তো চলো এখন চাল ধুয়ে টুয়ে বোন হয়তো ভাত বসাবে, ভাত বসানোর পরে সবজিগুলো কাটাকাটি হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে রেসিপিটা বানায়। যেহেতু আমি যেভাবে বানাই আমি জানি না আমি কিভাবে বানাই, আমিও বানালে আমার মনের মতন বানাবো, কিন্তু ওরা কিভাবে বানাবে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো হ্যাঁ,
আমি আমার লাইফে ফার্স্ট টাইম আমি করছি এমন রান্না, আমি Fried rice করছি First time.
হ্যাঁ, লাইফে ফার্স্ট টাইম।
First
জানি না মনে হয় মোবাইল দেখে দেখে করবে কি না সেটাও জানি না।
না না, আমার বন্ধু জানে, রিমি জানে, রিমি জানে, রিমি জানে।
হ্যাঁ, আচ্ছা রিমি জানে, আচ্ছা রিমি জানে, তোর জন্য রিমি যে হাঁড়িতে ভাত বসিয়ে দিচ্ছে এখন। তো চলো ভাতটা হয়ে যাক, তরকারি টরকারি কাটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে কি করে কি না করে। আচ্ছা আলুর দম রান্না হবে, তা আলু টালু কাটা হবে না?
একদম কাট কাট, শিগগিরই কাট।
ওরে বাবা, এই যে দেখো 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 দুজন রয়েছে এখানে, তারপরে আরো রান্না করতে গেলে কজন লাগে?
হবে, দাঁড়া। তুমি শুধু না না, তুমি শুধু ভিডিও করবা, তুমি তাহলে করবা না কিছু। হ্যাঁ, কিছু করছ না কেন?
না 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 রান্না করতে গেলে কজন লাগে সেটা বলো।
গাইস গাইস, তো তুমিও করো।
দুজন রান্না করছে তারপরে বলছে আর একজন, এটা কোনো কথা হলো? তো চলো দিও, এই যে আসো।
এই যে এটা
তো চলো এদিকে সবকিছু রেডি করে নিক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো, তো এখানে এই যে পেঁয়াজ আদা রসুন কেটে নিয়েছে, যেহেতু আলুর দম রান্না করবে, কিন্তু আলুর দম রান্না করার আগে একটা ঘটনা ঘটে গেছে, যেটা হচ্ছে বাড়িতে আলু ছিল না, আর ও রিমিদের বাড়ি থেকে যে আলু নিয়ে এসেছে।
রিমি বাড়িতে নেই।
মানে রান্না ওরা মানে করবে কিন্তু তার আগে বাড়িতে দেখে না যে কি আছে কি।
না না, আমি ভেবেছিলাম সব আছে, এবার কে জানে যে নেই, তাই না বন্ধু?
হ্যাঁ এদিকে ভাত রান্না হয়ে গেছে,
আগের দিন মাসি বলেছিল শুধু কি কি নেই,
হ্যাঁ,
এদিকে দেখো ভাত দেখা। তো এই যে একদম
রাইস কমপ্লিট।
অল্প করে রাইস রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে
মানে আমরা জাস্ট আমাদের তিনজনের হবে সেরকম আমরা করেছি।
হুম
অ্যাবুক আমি যদি অত বেশি মানে অল্প অল্প করবো রান্না যাতে টেস্টি হয়, তো সেই জন্য।
হুম হুম অল্প অল্প করে করছে, যদি খারাপ হয় তাহলে অল্প নষ্ট হবে, বেশি নষ্ট, হ্যাঁ বেশি হলে বেশি নষ্ট হবে, ওর জন্য অল্পের মধ্যেই করতে বলছি, যেহেতু বেশি খরচা করে লাভ
আর অল্পের মধ্যে নষ্ট হবে, আর বেশি হলে বেশি ভালো।
ভালো হলে পরের দিন বেশি করবে।
নেই। হ্যাঁ ভালো হলে তারপরে হ্যাঁ নেক্সট টাইম আবার বেশি হবে।
ভালো লাগবে, নেক্সট টাইম করবো।
ওইদিকে এই যে সবজি রিমি পিরাই পিরাই কেটে নিয়েছে, আর এদিকে আলু টালু সব কিছু কাটা হয়েছে। দেখা যাক কখন বসায়।
তো এখন আমি করছি আলুর দমের রেডি, মানে শুরু করে দিয়েছি। এখন হচ্ছে আলু কি বলে এটাকে, আলু ভাজছি আমি, আলুর দমের আলু ভাজাচ্ছে। এদিকে এই যে
এর মধ্যে কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে সত্যি, তার জন্য মানে একদম ফোনে ফ্ল্যাশ ফ্ল্যাশ অন করে তোমাদেরকে দেখাচ্ছি যে তোমাদের মিঠি দিদি ফার্স্ট টাইম করছে Fried rice and আলুর দম। চিকেন যেহেতু সকালে বৃষ্টি হয়েছে, চিকেন আনতে পারিনি, তো চিকেনটা নেই, বাট এখন আলুর দমটা করছি। সকালে মাকে আনতে, মা গেছিলো গানে, তো এখন থেকে মাকে নিয়ে থেকে আবার রান্নার আগে আগে চলে আসবে আমার মা। যাই হোক, তো আলুটা ভাজি, তারপরে ওই বিরিয়ানি এখানে মশলা প্রেশার করতে গিয়ে যে অবস্থা হয়েছে।
বিরিয়ানি বিরিয়ানি
ও সরি সরি সরি,
আরো আরেকটা কাণ্ড হয়েছে বল, ওই রাইসে সেদ্ধ করার সময়।
রাইস আমি তো জানি না, আমি যা অনেক আমি জানি না। এর মধ্যে না দেওয়া আছে কাজু, না দেওয়া আছে কিশমিশ, না দেওয়া আছে লং, না দেওয়া আছে এলাচ, কিচ্ছু না দিয়ে নর্মাল ভাত রান্না করে দিচ্ছি। এই খুশিতে কারেন্টটা চলে এসেছে। তোমরা যদি এর থেকে ভালো করে রেসিপি জেনে থাকো Fried rice, আমাকে কমেন্ট করে চলে জানাতে পারো।
তোতলাই যায়। বন্ধ করে দিলাম।
কত বল এখানে দিচ্ছি মশলা, আলু ভাজা হয়ে গেছে।
এখন আলুর দমের মশলা চলে গেল।
ভয়ও লাগে রান্না করতে, মনে হয় আমার মেরেই ফেলবে রান্না।
বল ভয়ও লাগে, আবার এক্সপেরিমেন্ট করতে ভালোও লাগে।
ভালো লাগে, রাইট। তো চলো এদিকে মশলাটা ভাজি।
একটা কাণ্ড ঘটেছে, আমি জিরের গুঁড়ো দিতে ভুলে গেছি।
আজকে রান্নাটা কেমন হবে?
হ্যাঁ আমি তাই ভাবি কি একটা ফিকা ফিকা লাগছে রান্নার ভেতরে।
এত কিছু মিসিং যাচ্ছে বোঝা গেছে।
দেখ আলুর দম মনে হচ্ছে কোনো অ্যাঙ্গেলে। ব্যাং রান্না করেছে তো মাছ দিদি কটা মাছ ভেজে আমি ডাল দিই, আলুর মাছের তরকারি হয়ে যায়। সত্যি না, আমার একটু মনে নেই, আমি দিয়ে দেবো না,
আমি জানি না
দিয়ে
আজকে খাবার সেই হবে গাইজ, সেই।
I think গন্ধ বেরোবে না ওদিকে, দেখি গন্ধ গন্ধ না না ভালোই লাগবে। রান্না অর্ধেক হয়ে গেছে, এখন নামাবো নামাবো। এখন লোকে দেয় গরম মশলা, আমি দিই জিরের গুঁড়ো।
আহা,
Don't mind, don't mind, Mithi অফিসে রান্না এরকম তো হয়, মাঝে মধ্যে একদিন খাবে সেরকম বুঝে খেতে হয়।
খিদে পলায় গেছে, কারেন্টই চলে গেছে।
কারেন্টও পলাই গেছে।
দেখাচ্ছে তোমাদের সঙ্গে একটু পরে,
তো এখন আমি ছোট্ট একটা ঘি দিয়ে বড় একটা কামাল, এই যে এগুলো ভাজতে হবে এখন ঘি দিয়ে।
কিন্তু পুরো ঘি দেওয়া যাবে না।
কেন
না
এমনি চালে ঘি দেয় না, যা দেয় এতেই দেয়, উপর দিয়ে কোনো ঘি দেয়?
যা এতে তেল বেশি বেশি করে দিয়ে ভাজতে হয়, এটাই মেন ই হচ্ছে। সব ঘি দিবি না,
সে দিলাম না, সেটা বড় কথা না,
পুরো রিফাইন তেল দে, মানে চালে যা তেল তেল হবে সব এই ভাজার তেলই না, এই ভাজার যা হবে তাই।
আমাকে তো বুঝি না। মানে এতে কি পড়া দিতে হবে, ভাজা যাবে তাই?
বাস রে, আর দিস না,
পাগল, ওটা কোনো ঘি হলো? আর এই ঘিতে সেই তুই যে স্মেল হতো, স্মেল নাই এই ঘিতে, খেতে পারে না কোনো।
দিস না বন্ধু, আর দিস না।
হে পাগল নাকি ভাই, এইটুকু ঘিতে কোনদিন হয়? কোনো এমনি এমনি স্বাদ হবে না, তারপরে ঘি দিস না।
তাই ওইটুক ঘি কেন, তুই রিফাইন তেল দে, রিফাইন তেল দে। এখন সবজিটাকে ফ্রাই করা হবে, পুড়ে যাবে, ঘি গলানো হচ্ছে।
শীতকাল তো পড়েনি, তো ঘি আবার জমে কিসের জন্য?
বৃষ্টি বর্ষা হচ্ছে না,
ভেজিটেবল সেটা এখন দিতে হবে।
এখন এটা ফ্রাই হবে তাই তো?
এটা এখন ফ্রাই করতে হবে, সুন্দর করে ফ্রাই করে।
আমাদের কুক
হ্যাঁ, এটা কতটা ভাজবো?
এটা খাসনি নাকি রে ভাই? আমাকে তো এরকম ভাবে কোয়েশ্চেন করতেছিস তুই।
আমি রান্না করিনি ভাই কোনোদিনও, হালকা হালকা ভাজা আমি যতদূর জানি। তারপরে দেবো কি করে ওর মধ্যে?
ওই তো যেরকম ভাবে বিরিয়ানি করে
দম মারতে ওরম ভাবে?
দম মারা না কেন, প্রথমে দেয় না হালকা ভাজা দিল, মানে একটা ইসে জামার মধ্যে নামায় সেটা এরকম মাখাই নিলে, মানে এটা দিয়ে মাখাই নিলে বাস হয়ে গেল।
আচ্ছা তো মাখায় নিলে হয়ে যাবে, এর মধ্যে ঢেলে দিলি মাখায় নিলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ। ও তো দেখা হচ্ছে আবার একটু পরে।
ভাজাটা হয়ে যাক। রান্না করতে গিয়ে আমার অবস্থা খারাপ, বাট ভালো লাগছে, নতুন নতুন জিনিস শিখতে একটু ভালোই লাগে
এত ভুল হচ্ছে, নেক্সট টাইম হবে না।
সত্যি। নেক্সট টাইম মানে এবার অনেক ভুল হয়েছে গো সত্যি।
কথা কর।
ওরা কেন তুই কথা বলছিস না তো?
এখন এই যে সবজিটাকে ভাতের সঙ্গে মেলানো হবে, তাই তো?
তেল দিচ্ছে দেখো কত তেল।
ঘি।
এতক্ষণ আমি বাড়ি ছিলাম না, যত মাকে আনতে গেছিলাম, মাকে নিয়ে আসলাম। এই যে আমার মা গানে গেছিল, এখন বাড়িতে আসলো সারাদিনের শেষে, তাও আবার আনতে যেতে হয়েছে।
কি কি
আর এদিকে এই যে আলুর দম রান্না হয়ে গেছে কই?
হ্যাঁ ওই তো, ওই যে
আচ্ছা কেমন হয়েছে আলুর দম দেখতে হবে। আর এই যে কেন,
আলুর দমের কাহিনী আছে অনেক।
ভিডিও দেখলে জানতে পারবি।
তো চলো এদিকে এখন এটাকে ওটাকে দম দিতে হবে ভালোভাবে মিলিয়ে, তারপরে চিনি টিনি একটু হালকা চিনি নুন টুন দিয়ে সবকিছু দিয়ে দম দিতে হবে।
হ্যাঁ,
কাজু বাদাম কই?
কাজু বাদাম নেই।
এ
তো তুই সেদ্ধ, দাঁড়া, তুই
কাজু বাদাম নেই, এ কি কথা? ভাতের মধ্যে দুটো তেজপাতা দিতে হয়, তাও দিইনি।
সেদ্ধ করার সময় তুই কিছু বলিস নি,
কাজু বাদামটা তো কিছু নেই।
দম মারবো, দম মারে দে, দম মারে দে, যা।
তো চলো এখন ওইরকমই খাবার দম টম মেরে লাভ নেই।
হালকা দম মারলে ভালো লাগবে না রে।
তো চলো দেখা যাক, একটু দম দিয়ে নি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো তো এই যে বোনের ভাত রান্না করেছে, যেটাকে আমি বলবো না এটা ফেলা নাই, এটা ভাত বলবো আমি, আর কিছু না।
অপমান করতেছে বন্ধু,
এ বাবা, আমি তুই নিজেও একবারও ভাত রান্নার সময় একবার বললি বোন ওকে এলাচ দে, কাজু কিশমিশ কিচ্ছু আমি তো জানি না, আমি কোনদিন রান্না করিনি মা, বলো।
নিজেই বলেনি।
তা রিমিটা কল আমি বলে দিবেন।
না, আমি সবজি কাটাই গিয়েছিলাম, ওরা সেদ্ধ বসাই দিছে, আমি তখন আমার মনেই নেই।
ও জানতো বেটা, ওটা কি তো মনে আছে Fried rice?
এই যে কত সুন্দর লাগছে, কত সুন্দর সেন্ট বেরোচ্ছে।
কোন দিন সারা কত সুন্দর রান্না করেছি তুমি নাও মা, সেন্টটা সুন্দর বেরোচ্ছে।
অবশ্যই গন্ধ পাচ্ছ না সুন্দর?
হ্যাঁ রান্না খারাপ হয়েছে,
এখন খেয়ে টেস্ট করে তারপর বোঝা যাবে যে রান্না আসলে কেমন হয়েছে।
বেটা সুন্দর রান্না করেছি। তাহলে যাই বলো তাই বলো, রান্না সুন্দর হয়েছে বললে হবে না। একটা এর মধ্যে আলু আলু দমের ভাত আনিস।
এতটা রয়েছে দাদার কাছে, ওই তো।
হ্যাঁ, এই হাতাটা দিয়ে করলেই তো হয়ে গেল।
তোর মনে হচ্ছে না সত্যি সত্যি?
এই যে রান্না, এই যে শেষ।
তা খা এই তো সব থালায়।
আলুর দম
এই যে এদিকে আলুর দম,
লাল লাল ঝাল ঝাল, ও ঝাল তো দিয়েছে একদম মারাত্মক ঝাল।
লেবু নেই? লেবু
আছে ঘরে।
ধরো, এটা ধরো, যাও।
যাবি নিয়ে আসতে।
হ্যাঁ তুই নিয়ে আয়, তোরটা নেই।
এই যে এদিকে আলুর দম দেওয়া হয়ে গেছে থালায়।
সো ফাইনালি এই যে আমি এবার খেয়ে আমি নিজেই বলছি টেস্ট করে যে কেমন হয়েছে, ঠিক আছে?
প্রথম ভাতটা একটু আলাদা খেয়ে বল, তারপর বল।
প্রথমে ভাত খাই,
সুন্দর হয়েছে। ঠিকই, এটা শুধু ঘির কমই আছে।
ও ভাত শুধু খেয়েছে, বল।
কেমন?
মোটামুটি ভালো।
হ্যাঁ ভালো হয়েছে,
ও ইয়েস
আলুর দম দিয়ে ভালো লাগবে।
ইয়েস, আমরা
তো চলো
সুন্দর হয়েছে রান্না। আমি একসাথে ভাত পেয়েছি।
ও
তোমরা এইভাবে রান্না করে খেতে পারো রেসিপিটা।
মা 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 টেস্ট করে বলবে।
মাসি এদিকে আসো। এদিকে মাসি এখন খেয়ে বলবে কেমন হয়েছে।
আমার খিদে লেগে গেছে, আমি
আমার দাদা তাড়াতাড়ি তাড়াতাড়ি করছে।
ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে মা? পছন্দ হয়েছে আমার রান্না? ইয়ে আমার মা কিন্তু এসব জিনিস এমনি খেতে ভালোবাসে না, না না মা, কিন্তু রান্না সুন্দর হয়েছে না?
আরে এ তো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো গাইস, খাওয়া দাওয়া করে নি, এখন সবাই খাওয়া দাওয়া করবে। আর কি বলবো তোমাদের, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড পেজটাকে ফলো করে নাও।
না রান্না সত্যি সুন্দর হয়েছে গো।
আর যারা যারা ইউটিউব দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই।